আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ইংরেজি দ্বিতীয় পত্র super special grammar item punctuation. এই স্পেশাল গ্রামার আইটেমের আজকে আমাদের সুপার স্পেশাল 3 নম্বর লেকচার। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে আমরা আজকে 2025 সালের জানুয়ারির 1 তারিখে আমাদের এই কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্মের নতুন স্বপ্ন দেখার পথযাত্রায় প্রথম ক্লাস করতেছি। তো সবাইকেই ছোট্ট রিকোয়েস্ট, বেশি বেশি দোয়া করিও আমার জন্য, তোমাদের জন্য দোয়া রইল, যাতে করে আমাদের এই নতুন বছরের প্রতিটা দিন সুন্দরভাবে তোমাদেরকে নিয়ে একটু একটু করে স্বপ্ন দেখতে পারি ইনশাল্লাহ, এবং তোমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ। তো আজকের আমাদের স্পেশাল ইংরেজির 3 নম্বর লেকচারে আমরা পাংচুয়েশনের ফুল স্টপ ব্যবহারে যে 4 নম্বর নিয়ম আছে সেখান থেকে আমাদের আলোচনা শুরু করতেছি। তো আমাদের স্পেশাল 4 নম্বর নিয়মটা আরও একটু ইম্পর্টেন্ট বেশি, এটা একটু ভালো করে আমরা লক্ষ্য করব। তো আমি নিয়মটা একটু লিখে রেখেছি, তোমরা একটু খেয়াল রাখবা। তো আমরা ইতিমধ্যে জেনেছি অ্যাব্রিভিয়েশন বা কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ যখন আমরা প্রকাশ করি তখন আমাদের অবশ্যই কি করতে হয়, ফুল স্টপ ব্যবহার করতে হয়। আচ্ছা, আমি একটু এটা জুম আউট করতেছি, অনেকটা লেখা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তুমি একটু ওয়েট করো, আমি জুম আউট ঠিক করে নিচ্ছি, তারপরে আমরা আবার আসতেছি। হ্যাঁ, এবার মোটামুটি দেখা যাচ্ছে, স্ক্রিনে পুরোপুরি লেখাগুলো আসতেছে। তো আমরা যেখানে বলতেছিলাম 4 নম্বর নিয়মে ছিল যে আমরা জানি অ্যাব্রিভিয়েশন বা কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ প্রকাশ করতে অবশ্যই ফুল স্টপ ব্যবহৃত হয়, কিন্তু ইঞ্চি ব্যতীত অন্য কোনো পরিমাপবাচক অ্যাব্রিভিয়েশনের পর ফুল স্টপ ব্যবহৃত হয় না বা ব্যবহার করার প্রয়োজন হয় না। কথাটি একটু ভালো করে খেয়াল রাখবা। আমরা সবাই জানি আমাদের যেই 2 নং স্পেশাল নিয়ম ছিল সেই নিয়ম থেকে জেনেছি যে অ্যাব্রিভিয়েশন যখন থাকবে আমাদের কোনো একটা সেন্টেন্সের মধ্যে অবশ্যই সে অ্যাব্রিভিয়েশনে কি করতে হবে, ফুল স্টপ ব্যবহার করতে হবে। যেমন শিখেছিলাম USA, U dot S dot A dot এরকম, তারপরে শিখেছিলাম BSc, B dot S C dot এরকম। তার মানে অ্যাব্রিভিয়েশন হচ্ছে যখনই একটা পরিপূর্ণ ওয়ার্ড এর বা পরিপূর্ণ সেন্টেন্সের সংক্ষিপ্ত আকার প্রকাশ করব তখন তাকে বলা হয় অ্যাব্রিভিয়েশন। আর অবশ্যই সেই সংক্ষিপ্ত আকারের ক্ষেত্রে কি করতে হবে, ফুল স্টপ ব্যবহার করতে হবে। কিন্তু আমরা যখন কোনো কিছু রাশি পরিমাপ করব বা কোনো কিছু রাশি মাপবো বা পরিমাপের কোনো বিষয় আমাদের সামনে আসবে, যেমন ইঞ্চি, মিটার, সেন্টিমিটার, কিলোমিটার, পাউন্ড, এই বিষয়গুলো যখন আমরা পরিমাপ করি বাস্তব জগতে, বাস্তব জীবনে যে রাশিগুলো পরিমাপ করা হয়, যেগুলো আমরা ইংরেজিতে উচ্চারণ করি আর কি, তো সেই সকল পরিমাপের রাশিগুলোর ক্ষেত্রে শুধুমাত্র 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 ইঞ্চির বেলাতেই এই ফুল স্টপ ব্যবহার করা হয়।
ইঞ্চি যে শব্দটা তার সংক্ষিপ্ত রূপটা আমরা ইন লিখি, ইন লেখার পর ফুল স্টপ ব্যবহার করতে হয়। কিন্তু বাকি যে আমাদের ইংরেজির ওয়ার্ডগুলো আছে পরিমাপ বিষয়ক, সেখানে কিন্তু আমরা শর্ট ফর্ম ব্যবহার করি ঠিকই, কিন্তু আমরা ফুল স্টপ ব্যবহার করি না। কথাটা আমি আবার রিপিট করতেছি, আমাদের যত পরিমাপের হিসাব আছে ইংরেজিতে বলতে হয় সেন্টিমিটার, মিটার, মিলিমিটার, কিলোমিটার, যাই হোক, প্রতিটা আমাদের ওয়ার্ডকে বা সেন্টেন্সগুলোকে অ্যাব্রিভিয়েশনের মতো শর্ট করে উচ্চারণ করা হয়, উচ্চারণ করা হয় না আর কি, লেখা হয় অ্যাব্রিভিয়েশন করে। তো শুধুমাত্র ইঞ্চির বেলাতেই একটা ফুল স্টপ ব্যবহার করতে হয় শেষে, কিন্তু অন্য কোনো পরিমাপের যে অ্যাব্রিভিয়েশন লেখার ক্ষেত্রে কোনো ফুল স্টপ ব্যবহার করতে হয় না। শুধু ইঞ্চির বেলাতেই ফুল স্টপ ব্যবহার করতে হয়, আর অন্য কোনো ক্ষেত্রে আমার ফুল স্টপ ব্যবহার করতে হয় না। এটা হচ্ছে স্পেশাল 4 নাম্বার নিয়ম। সবাই কি আমার কথাগুলো বুঝতে পারছো, শুনতে পারছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তাহলে চলো, হ্যাঁ তাহলে চলো আমরা উদাহরণ
জি স্যার।
জি স্যার।
দেখি। ভেরি গুড, তাহলে চলো আমরা উদাহরণ দেখি, এটা একটু ভালো করে ক্লিয়ারলি বুঝি। স্যার কিছুই দেখাচ্ছে না। আচ্ছা নুসরাত, নেটের হয়তো তোমার প্রবলেমের জন্য তুমি দেখতে পাচ্ছ না, এটা কষ্ট করো নুসরাত, লিঙ্কটি দিয়ে বা জয়েন করে দেখতে পারো। আমি এই ক্লাস রেকর্ড করতেছি, ক্লাসটি পরে কষ্ট করে ইউটিউব থেকে ডাউনলোড করে দেখে নিও। তো আমরা চলো এখন আমরা উদাহরণ দেখি। তো আমরা প্রথমত যে উদাহরণটা দেখতে পাচ্ছি সেটা এখানে দেখা যাচ্ছে, এ উদাহরণ লেখা আছে I want a 10 FT long bamboo. তো এই যে FT, এটা আসলে একটা পূর্ণ রূপ আছে এফটির, এটা তো সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়েছে। বলতে পারবা এই এফটির পূর্ণ রূপটা কি হইতে পারে?
ফিট।
আচ্ছা, একজন বলছো ফিট, আর কেউ? এনিওয়ান? এফটির পূর্ণরূপ কি হইতে পারে? এটা তো সংক্ষিপ্ত ব্যবহার করা হয়েছে এখানে। এনিওয়ান, আর কেউ বলতে পারবা এই এফটির পূর্ণরূপ কি হইতে পারে তোমাদের মতে? আচ্ছা, তার মানে আর ফুট।
ফুট।
আচ্ছা, excellent, thank you so much, তোমরা চেষ্টা করছো, খুশি হয়েছি যে ফিট বলেছো, এক্সিলেন্ট উত্তরটা হয়েছে। মেবি ফিটটা নিপা বলছিলা তাই না? ফিট কে বলছিলা?
জি sir.
Thank you so much.
G sir, আমি বাট স্যার প্রথম বছরের প্রথমে আপনি বাস দিয়ে শুরু করছেন।
হ্যাঁ, কি দিয়ে শুরু করছি আমি বুঝতে পারলাম না।
জি স্যার, ব্যাম্বো বাঁশ।
ও
বাস দিয়ে শুরু করছেন তাই বললাম।
আচ্ছা, এই কাহিনী, আমিও তো বলি এটা কই থেকে আসলো।
এটা তো একটা উদাহরণ। আসলে এই যে গতকালকে না সরি আজকেই দেখেছিলাম ফেসবুকে যে 2024 সালে আমি যতগুলো বাঁশ পেয়েছি সবগুলো বাঁশ আমার পেছনে দেখা যাচ্ছে। মানে একটা ফেসবুকে একটা ইয়া করছিল, ভিডিও করেছিল একজন, বুঝছো? অনেক সুন্দর সুন্দর বাঁশ পেয়েছি 2024 সালে সারা বছর, সেই বাঁশগুলো এখন দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর লম্বা লম্বা বাঁশ। যাই হোক, এটা একটা হাস্যকর বিষয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো যে এখানে আমাদের পুরো সেন্টেন্সের মধ্যে লাস্টে একটা ফুল স্টপ ব্যবহৃত হয়েছে, এটা আমরা জানি, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, আমাদের সেন্টেন্সের পর কি হবে, ফুল স্টপ ব্যবহৃত হবে। কিন্তু এফটি যেটা, সেটা কিন্তু আমাদের সংক্ষিপ্ত, এটা পূর্ণরূপ হচ্ছে ফিট, ফিট বা ফুট বলে অনেকে, একটা হইলেই হলো। তো I want a 10 feet long bamboo, আমার প্রয়োজন একটা 10 ফিট লম্বা বাঁশের। তো এই যে আমরা ফিট বা ফুট যাই বলি, এটা কিন্তু সংক্ষেপে লিখছি, ফিট ফুট সম্পূর্ণ লিখি নাই, এফটি লিখছি। তো এফটি লেখার পর আমরা কিন্তু চিন্তা করতে পারতাম যেহেতু এটা অ্যাব্রিভিয়েশন, তাহলে এখানে একটা ছোট্ট করে ফুল স্টপ ব্যবহার করি, না হবে না। আমরা কিন্তু এই এফটি এর পরে এখানে কোনো ফুল স্টপ ব্যবহার করতে পারবো না, এফটিটাকে এফটি লিখতে হবে, কোনো ফুল স্টপ ব্যবহার করা যাবে না, কারণ শুধু ইঞ্চি ছাড়া আর কোনো অ্যাব্রিভিয়েশনে, পরিমাপবাচক কোনো অ্যাব্রিভিয়েশনে এই ফুল স্টপ ব্যবহার করা যাবে না, ব্যবহার করলে ভুল হবে, লেখার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। সবাই কি সিস্টেমটা বুঝতে পারছো উদাহরণটুকু?
জি স্যার বুঝছি।
জি স্যার।
জি sir.
Thank you. তো চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। সেই উদাহরণটা হচ্ছে এরকম, B number, this dog is 100 cm long. Thank you ma'am, response course. এই সিএম মানে কি বলতো?
সেন্টিমিটার।
Excellent,
centimetre.
Centimetre.
Centimetre. দেখছো তো এখানেও কিন্তু আমরা সেন্টিমিটারটা পূর্ণরূপ লিখি নাই, সংক্ষেপে ব্যবহার করছি সিএম। তো এখানেও কিন্তু আমাদের আগের মতোই আমরা যে প্রথমে শিখছিলাম অ্যাব্রিভিয়েশন থাকলেই ফুল স্টপ, অ্যাব্রিভিয়েশন থাকলেই ফুল স্টপ, কিন্তু এখানে কিন্তু সেটা হইতেছে না, কারণ এটা পরিমাপবাচক অ্যাব্রিভিয়েশন। তো সেন্টিমিটার লেখার পর কিন্তু আমি কোনো ফুল স্টপ ব্যবহার করতেছি না, এটা সেন্টিমিটারে সিএম জাস্ট লিখছি, আর লাস্টে তো আমাদের সেন্টেন্সের হিসাবে ফুল স্টপ ব্যবহার হবে। তো this dog is 100 centimetre long, এই কুকুরটা হবে 100 সেন্টিমিটার লম্বা। তো এখানেও কিন্তু আমাদের অ্যাব্রিভিয়েশন যে ছিল সেন্টিমিটার পরিমাপবাচক, এখানেও কিন্তু আমাদের কোনো ফুল স্টপ ব্যবহৃত হলো না। তো দেখো তো সবাই এই উদাহরণটুকু ভালো করে বুঝতে পারছো কিনা, বা কারো কোনো প্রশ্ন আছে কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
না স্যার।
আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে এবার আমি 3 নাম্বার উদাহরণটা নিয়ে আসি। 3 নাম্বার উদাহরণটা আরও স্পেশাল। দেখো আমি আমার নাম ব্যবহার করেছি, Imran was only 5 IBS। IBS হচ্ছে পাউন্ডের একটা একক, IBS অ্যাট বার্থ, ঠিক আছে? তো এখানে দেখো আইবিএসটা কিন্তু একটা পরিমাপবাচক একটা অ্যাব্রিভিয়েশন, যেটা সংক্ষেপে ব্যবহার করা হয়েছে, আইবিএস পাউন্ডের একটা হিসাব। তো এখানে এই জায়গাতেও কিন্তু কোনো আমার ফুল স্টপ ব্যবহৃত হয়নি, ফুল স্টপটা কি শেষে ব্যবহৃত হয়েছে বার্থের পর। কথা কি বুঝতে পারছো? দেখো তো লাইনটা বুঝছো কিনা একটু পড়া কি বলছে, এটা বাংলা অর্থটা বলতে পারবে না কি বলো তো? বাংলা অর্থটা কি হবে? Imran was only 5 pound at birth. Anyone এই সেন্টেন্সের বাংলা অর্থ কি বলতে পারবা?
হ্যাঁ স্যার, ইমরান ওয়াজ অনলি মানে ইমরান চেয়েছিল 5 পাউন্ড মানে 5 পাউন্ডের বা তালা অফ বার্ড মানে জন্মদিন উপলক্ষে কেক, এরকম কিছু একটা বুঝাইছেন, তাই না?
বল। জন্মদিন উপলক্ষে 5 পাউন্ড কেক আনছি এটা?
না স্যার, আমি
ওই যে বার্থ আপনি সংক্ষেপে লিখছেন, বাদ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো, মোটামুটি কাছাকাছি আসছো, আরেকজন বলো, পুরোপুরি উত্তরটা পাইনি।
এখানে ইমরান জন্মের সময় 5 পাউন্ড ছিল, এরকম মাত্র 5 pound ছিল।
Excellent, thank you so much, very good, thank you so much হয়েছে। Thank you so much নিপাকে, তুমি উত্তর দিয়েছো, কাছাকাছি হয়েছে। তারপরে আমাদের হাফসা দিয়েছে, thank you হাফসাকে, তোমার উত্তরটাও সংক্ষেপ রাইট হয়েছে। আসলে এটা সঠিক যে বাংলা উত্তর সেটা হচ্ছে ইমরান যখন জন্মগ্রহণ করেছিল সেই মুহূর্তে তার ওজন ছিল মাত্র 5 পাউন্ড, এটাই হচ্ছে তার বাংলা অর্থ। ক্লাসের সবাই দেখো তো এই সেন্টেন্সের বাংলা অর্থ বুঝতে পারছো কিনা।
স্যার, 5 পাউন্ড মানে কত কেজি ছিল?
এখন পাউন্ড থেকে কেজিতে যাইতে হবে, এটার হিসাবটা আমার এখন এক্স্যাক্টলি মনে পড়তেছে না, দুঃখিত। তুমি একটু সার্চ করো গুগলে পাউন্ড টু কেজি, দেখো কত কেজি হয়, pound to KG. Thank you Fahmida, কষ্ট করে 2-3 বার জয়েন করার চেষ্টা করছো, খুশি হয়েছি, thank you. সেতু জয়েন করছো, thank you so much সেতুকে, খুশি হলাম। আর নিয়মিত ক্লাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পারো 5 পাউন্ডে কত হয়। আচ্ছা, তো এইটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে এই উদাহরণটুকু নিয়ে?
না স্যার।
আচ্ছা, তাহলে আমরা যাই 4 নাম্বার।
হ্যাঁ স্যার।
এইবার দেখো আসল ম্যাজিক। এবার আমরা দেখতে পাচ্ছি একটা উদাহরণ, it is 13 inch long, তার মানে এটা হচ্ছে 13 ইঞ্চি লম্বা।
13 inch long.
এই যে ইঞ্চি কিন্তু INCH যেটাকে বলে ইঞ্চি সম্পূর্ণ নাম, কিন্তু আমরা তো সম্পূর্ণ লিখি নাই, যে CIN। তবে এই আইটা কিন্তু ছোট্ট অক্ষর লেখা যাবে না, লিখতে হবে বড় অক্ষরে, হ্যাঁ IN। তো এই আইএনটা লেখার পরে একটা ফুল স্টপ ব্যবহার করতেছি কেন? ওই যে আমরা শিখছিলাম শুধুমাত্র ইঞ্চির বেলাতেই ফুল স্টপ ব্যবহার করতে হয় অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে, আর কোনো ক্ষেত্রেই পরিমাপবাচক অ্যাব্রিভিয়েশনে ফুল স্টপ ব্যবহার করা যাবে না। তো এই যা দেখতে পাচ্ছি it is 13 inch long, তো এই লংটা তো সেন্টেন্সের শেষ, এই জন্য একটা ফুল স্টপ, অ্যাসার্টিভ সেন্টেন্স। আর এই যে আমার ইঞ্চি, ইঞ্চি তো সংক্ষিপ্ত লেখা হয়েছে IN, এই জন্য একটা ফুল স্টপ এখানে ব্যবহার করা হইল। এটাই হচ্ছে আমাদের স্পেশাল 4 নাম্বার নিয়মের স্পেশাল অংশ। দেখো তো সবাই পুরো ব্যাখ্যাটা ভালো করে বুঝতে পারলা কিনা?
হ্যাঁ স্যার, বুঝছি।
Thank you so much. তো তোমাদেরকে একটু এখন থেকে মনে রাখতে হবে যে আমাদের এরকম যত উদাহরণ থাকবে পরিমাপবাচক অ্যাব্রিভিয়েশন শুধুমাত্র ইঞ্চির বেলাতেই ফুল স্টপ হবে, আর অন্য কোনো বেলাতে ফুল স্টপ ব্যবহার করা যাবে না, তাহলে ভুল হবে। তো মোটামুটি আমরা অনেকটা দূর এগিয়ে গিয়েছি, অনেকটা দূর পড়েছি। Thank you so much, খুশি হলাম। আর কষ্ট করে একটু নাম যাকে বলতেছি হাফসা আর কি, ক্যাপ্টেন, ক্লাস ক্যাপ্টেন, তুমি একটু নোট ডাউন করো ক্লাসে আজকে যারা অনুপস্থিত আছে তাদের লিস্টটা আমাকে জানা দিও, আমি দেখব যে কারা কারা অনুপস্থিত। আর তোমরা চেষ্টা করবা নিয়মিত ক্লাসে জয়েন করার জন্য। আর যদি কোনো কারণে ক্লাসটা মিসও হয়ে যায় আমার কাছ থেকে ছুটি নিবা, হ্যাঁ বলবা স্যার আমি আগামীকাল ক্লাস করতে পারবো না, ছুটি লাগবে, তখন আমি হাজিরা খাতায় ছুটি লিখে রাখবো। আর যদি তুমি কোনো কিছু না বলে আমার কাছ থেকে না বলে বন্ধ দাও, তাহলে আমি লিখে রাখবো অ্যাবসেন্ট। মাসের মধ্যে দেখবো কে কতদিন উপস্থিত আর কে কতদিন অনুপস্থিত। এই রিপোর্টটা কিন্তু তোমাদের গার্ডিয়ানের কাছে যাবে ইনশাল্লাহ, হাজিরা খাতার রিপোর্টটা। আমরা যখন হাজিরা খাতা করব, চেক করব এবং পরীক্ষার রেজাল্টটাও চেক করব, মাস শেষে দেখব কার 30 দিনের মধ্যে কয়দিন সে ভালো করে ক্লাস করছে আর সে 100 নাম্বারের পরীক্ষায় সে কত পাইছে। এই দুইটা রিপোর্ট একসাথে প্রথমে গার্ডিয়ানকে জানানো হবে ইনশাল্লাহ, যাতে করে সেই
স্যার ইনশাল্লাহ 11টা পর্যন্ত ক্লাস করব রেগুলার ইনশাল্লাহ এখন থেকে।
আচ্ছা খুশি হলাম। তো এটা বলতেছি যেটা, যে যদি এই রিপোর্ট দুইটা তোমার আব্বু বা আম্মুর চোখের সামনে আসে, আমি ওই দিন সব দেখাবো, সবাইকে দিব, আমি এখানে দিব, তো এই জায়গা দিয়ে দিব, সবাই দেখতে পাবে। তো তখন তোমার আব্বু আম্মু দেখবে যে তুমি যে আমার কাছে পড়তেছো তোমার ফিডব্যাকটা কি, আমার এখানে পড়ে কতটুকু তুমি আপডেট হইছো, কতটুকু তুমি আমার কাছে শিখতে পারতেছো। তো এগুলো তারা যাচাই বাছাই করেই আমার কাছে আরো সামনে ইনশাল্লাহ পড়ানোর যে আগ্রহ প্রকাশ করবে। তো আমরা যদি এই কাজটা না করি তাহলে তো হয়তোবা তোমার আব্বু আম্মু বা গার্ডিয়ান এটা বুঝবে না যে আমার বাচ্চাটা যে অনলাইনে পড়তেছে, মাস শেষে যে আমার কাছ থেকে টাকাটা নেয়, স্যারকে যে বেতনটা দেয়, তো এটা কি আসলে কি বৃথা যায় নাকি বৃথা যায় না, আসলে কি পড়া হয় এখানে নাকি হয় না, এগুলো তো যাচাই করতে হবে। তো যাচাই বাছাই করে তো সবকিছু চিন্তা ভাবনা করে তোমাকে আমার কাছে পড়তে দিবে, তাই না? বা অনলাইনে যে কোনো একটা কোর্স যখন তুমি কিনবা তখন অবশ্যই সে যাচাই বাছাই করে দেখবে যে আসলে কোর্সটা যে কিনছো তুমি সেটা কতটুকু যৌক্তিক বা কতটুকু এখানে পড়া হচ্ছে বা আসলে কি পড়তেছো কিনা নাকি শুধু শুধু টাকা উড়াচ্ছ, এই বিষয়গুলো কিন্তু তার খোঁজ খবর নিতে হবে। তো আমার এই বিষয়টার জন্যই সবাইকে, সকল গার্ডিয়ানকে জানানোর জন্যই যে আসলে আমি এখানে সবাইকে শেখানোর চেষ্টা করতেছি, যেখানে পড়া ধরতেছি, পড়া নিচ্ছি এবং পরীক্ষার মাধ্যমে সবকিছু যাচাই বাছাই করতেছি, এই বিষয়গুলো তোমাদের সকল গার্ডিয়ানকে পানির মতো স্বচ্ছ ক্লিয়ারভাবে উপস্থাপন করার জন্যই এটা এই স্পেশাল প্রোগ্রামটা বা উদ্যোগটা নেওয়া ইনশাল্লাহ। তো সবাইকে বুঝতে পারছো আমার কথাটা যা বললাম আমি?
জি স্যার।
আচ্ছা অঞ্জনা কিছু হয়তো বলতে চাচ্ছ, হ্যাঁ বলো, কয়েকবার SMS দিয়েছেন, হ্যাঁ বলো অঞ্জনা, আমি শুনতে চাই, বলতে চাও কিছু হয়তো বলো।
হ্যাঁ অঞ্জনা বলো, আমি শুনতেছি, বলতে হবে, স্পিকার অন করে কথা বলতে পারো, সমস্যা নাই। অঞ্জনা,
অঞ্জনা বলতেছে এরপর কি ক্লাস হবে?
এরপর কি ক্লাস হবে না, এখানেই ক্লাস শেষ হবে আজকে আমাদের ইনশাল্লাহ। হ্যাঁ আমার তো এখন ক্লাস শেষ হয় না, আমার তো ওই যে আমাদের তো আরো নিয়ম বাকি আছে, এটা তো শেষ, আরেকটা নিয়ম আছে তোমাদের বাকি। ওকে, তো যেটা বললাম একটু কষ্ট করে খেয়াল রাখবা কথাটা যা বলছি, একটু গুরুত্ব সহকারে ক্লাস করবা, পড়বা, পরীক্ষা দিবা, সবকিছু করার চেষ্টা করবে ইনশাল্লাহ। আচ্ছা, আর হাফসা একটু কষ্ট করে দ্রুত তুমি এই কাজটা নোট করে নিও, আমার ক্লাস শেষে তুমি আমাকে লিস্টটা দিও, তাহলে ভালো হবে। ওকে, তাহলে চলো আমরা এখন নেক্সট যাচ্ছি। এই নিয়মটা আমাদের কমপ্লিট, আমাদের লাস্ট আরেকটা নিয়ম আছে এই ফুল স্টপে, তাহলে ফুল স্টপের নিয়মটা শেষ। মোটামুটি আমাকে জানাও তো এখানে কারো প্রশ্ন আছে কিনা। হ্যাঁ বলো বলো। বুঝি নাই, আবার বলতে হবে কষ্ট করে, কথাটা আমি শুনতে পাই না এখনো। সরি শুনতে পাই নাই তো, তুমি একটু ভয়েসে না বলে চ্যাট বক্সে লিখে দিলে ভালো হইতো সবচেয়ে বেশি। হ্যাঁ আমি আসলে কথাটা ভালো করে শুনতে পাইনি, হয়তো তোমার কথাটা বাজতেছিল। কষ্ট করে চ্যাট বক্সে তুমি যা বলতে চাচ্ছ একটু লিখে দাও, তাহলে ভালো হয়। আমি এখন যাই পরবর্তী নিয়মে, 5 নাম্বার স্পেশাল নিয়মে। শাহিদা হয়তো বা বলতে চাচ্ছিল কিছু, কিন্তু আমি বুঝতেছিলাম না কে বলতে চাচ্ছ, একটু চ্যাট বক্সে লিখে দাও তাহলে উত্তরটা পেয়ে যাবা। আমি তো কথা শুনতে পাইনি এখন ওরকম ভাবে, কথা বাজতেছে শুধু। একটু আমাকে জানাও তো সবাই, 5 নাম্বার যে নিয়মটা আমি দেখাচ্ছি দেখা যাচ্ছে কিনা সবার এখানে?
জি sir.
Okay, thank you. চলো আমরা শুরু করি। 5 নাম্বার নিয়মটা হচ্ছে আরেকটা স্পেশাল অংশ, সেটা বলতেছে এখানে অ্যাব্রিভিয়েশন যদি অ্যাক্রোনিম অথবা ইলিপসিস হিসেবে ব্যবহৃত হয় তাহলেও তারপরে ফুল স্টপ ব্যবহৃত হয় না। এখন তোমরা তো অ্যাব্রিভিয়েশন বুঝো, কোন একটা সেন্টেন্সের সংক্ষিপ্ত রূপকে কি বলে অ্যাব্রিভিয়েশন। কিন্তু এখানে যে দুইটা শব্দ বলতেছি, অ্যাক্রোনিম অথবা ইলিপসিস, এই অ্যাক্রোনিম অথবা ইলিপসিসটা আসলে কি জিনিস এটা তো এখনো বুঝতেছো না কেউ। এইটা যতক্ষণ না বুঝবা ততক্ষণ এই বিষয়টা তোমার মনে থাকবে না। এখন আমি অ্যাক্রোনিম আর ইলিপসিসটা তোমাকে বুঝাই একটু সহজে। আচ্ছা, এখন তোমাদেরকে যদি প্রশ্ন করি, আমাদের মহাকাশ গবেষণার যে একটা সংস্থা আছে আমেরিকাতে, মহাকাশ নিয়ে গবেষণা করে, সেই সংস্থার নামটা কি বলতে পারবা?
নাসা।
Excellent, NASA. আচ্ছা, এই যে নাসা, এটা কি আমাদের সম্পূর্ণ নাম নাকি শর্ট ফর্মটাকেই নাসা হিসেবে বলতেছি আমরা?
নাসা এটা কি সম্পূর্ণ নাম নাকি এটা শর্ট?
এটা মনে হয় শর্ট?
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট ফর্ম। সবাই শুনতেছো কিনা আমাকে জানায়ও। নাসা যে কথাটা গেছে শর্ট ফর্ম, এটা কিন্তু সম্পূর্ণ ফর্ম না। নাসা তো হচ্ছে তোমার অনেক বড় ফর্ম, সম্পূর্ণ বড় ফর্মটা আমার মনেও নাই। ন্যাশনাল অ্যারোনটিক আমেরিকান অ্যাসোসিয়েশন কিছু একটা হবে, হ্যাঁ, নাসা। তো এই যে নাসা শব্দটা আমরা উচ্চারণ করি, এটা কিন্তু আমরা সংক্ষেপ উচ্চারণটা করি। তো একটা বড় সেন্টেন্সটা যখন সংক্ষেপে উচ্চারণ করি তাকে কি বলা হয় জানি? কি বলা হয়? অ্যাব্রিভিয়েশন। হ্যাঁ, বড় একটা সেন্টেন্সকে শর্ট ফর্মে উচ্চারণ করলে বলা হয় অ্যাব্রিভিয়েশন। আচ্ছা, এখন তুমি বলো তো, তুমি যখন নাসা লিখতে যাও তখন কি তুমি কোনো ফুল স্টপ ব্যবহার করো? N dot S dot S
না স্যার।
dot A এরকম ব্যবহার করো?
না।
আচ্ছা, বাকিরা কথা বলো, বাকিরা কি শুনতেছো না বুঝতেছো না আমি যা বললাম?
জি স্যার, বুঝছি।
তো এখন দেখো, আমরা কিন্তু বলছিলাম অ্যাব্রিভিয়েশনে অবশ্যই কি করতে হয়, ফুল স্টপ ব্যবহার করতে হয়, কারণ আমরা জানি অ্যাব্রিভিয়েশনে ফুল স্টপ ব্যবহার করে লিখতে হয়, নিয়ম হচ্ছে এটা। কিন্তু আমরা কিন্তু নাসার ক্ষেত্রে কোনো ফুল স্টপ ব্যবহার করি না। কেন করি না? আসলে এই যে নাসা, এটা একটা অ্যাক্রোনিম বা ইলিপসিস, এই জন্য আমাদের এই নাসাটা পরে বা আমরা নাসাটার কোনো জায়গাতেই ফুল স্টপ ব্যবহার করা হয় না। এখন তোমরা বলবা স্যার তাহলে কি আমাদের অ্যাব্রিভিয়েশন আর অ্যাক্রোনিম কি একই? হ্যাঁ, একেবারেই একই। অ্যাব্রিভিয়েশন আর অ্যাক্রোনিম কি প্রায় সেম, কিন্তু এর মধ্যে তফাৎ আছে। অ্যাব্রিভিয়েশনটা আমরা যখন উচ্চারণ করব তখন আমাদের লেখার ক্ষেত্রে ফুল স্টপ ব্যবহার করা হয়, আর অ্যাক্রোনিম যখন উচ্চারণ করব তখন লেখার ক্ষেত্রে কি করা হয়, ফুল স্টপ ব্যবহার করা হয় না। তারপরও আমাদের কিছু বিষয় আছে যেখানে অ্যাব্রিভিয়েশনটার উচ্চারণটা যদি সুন্দর হয় সেক্ষেত্রে তাকে বলা হয় অ্যাক্রোনিম, আর অ্যাব্রিভিয়েশন উচ্চারণ যদি সুন্দর না হয় সেটাকে বলা হয় অ্যাব্রিভিয়েশন। এটা আসলে এরকম বুঝো না হয়তো বা আমি একটু পরে বোঝাবো। তো আশা করি এটা বুঝতে পারছো যে আমাদের অ্যাব্রিভিয়েশনের অপর নামটাই অ্যাক্রোনিম বা ইলিপসিস, একটা স্পেশাল শর্তে। কথা কি বুঝছো যা বললাম?
জি স্যার।
তার মানে
জি স্যার।
অ্যাব্রিভিয়েশনটা একসময় অ্যাক্রোনিম বা ইলিপসিস হয়ে যায়।
জি স্যার।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে গিয়ে আমরা একটা উদাহরণ দেখলে আরো সহজে বুঝবো। যেমন দেখো, NASA is situated in the USA। দেখো আমাদের এই নাসাটাও হচ্ছে সংক্ষিপ্ত ফর্ম, ইউএসটাও কিন্তু সংক্ষিপ্ত ফর্ম, কিন্তু নাসাতে কোনো ফুল স্টপ ব্যবহার করতেছি না, অপরদিকে ইউএসএতে কিন্তু অবশ্যই ফুল স্টপ ব্যবহার করতেছি। নাসার মধ্যে কোনো ফুল স্টপ ব্যবহার করতেছি না, কেন? নাসাটা হচ্ছে একটা অ্যাক্রোনিম বা ইলিপসিস। আচ্ছা, অ্যাক্রোনিম বা ইলিপসিস আমি কেমনে বুঝলাম? মনে রাখবা, যেই শব্দটা আমরা আগে থেকে উচ্চারণ করি, শর্টভাবে উচ্চারণ করি, বা যেই শব্দগুলো আগে থেকে শর্টভাবে উচ্চারণ করা হয় সেগুলোকে বলা হয় আমাদের অ্যাক্রোনিম বা ইলিপসিস। কথা কি বুঝছো? যেই সেন্টেন্সগুলো আগে থেকে সুন্দরভাবে আমরা উচ্চারণ করে আসি শর্টভাবে, সেগুলো হচ্ছে কি আমাদের অ্যাক্রোনিম বা ইলিপসিস। আর যেগুলো আমরা
ইউএসএ তো শর্ট ভাবে ইয়ে করি।
কোনটা কোনটা
ইউএসএ কেও তো মানে এটা তো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এটাকেও তো শর্ট ভাবে ইউজ করছি ইউএসএ বলে।
হ্যাঁ শর্ট, হ্যাঁ ইউএসএ বলে, কিন্তু কথা হচ্ছে আমরা যদি এখানে ফুল স্টপটা বাদ দিই তাহলে এর উচ্চারণটা কিন্তু অসুন্দর হয়। ফুল স্টপ বাদ দিয়ে উচ্চারণ করলে কি হয় দেখো তো, ফুল স্টপগুলো বাদ দিয়ে উচ্চারণ করো, একবার উচ্চারণ করতে হবে
তাহলে তো হবে না উচ্চারণ।
উষা, তাহলে কি হয় উষা। খেয়াল করো নাসার ক্ষেত্রে কিন্তু বলি না NASA বলি, এরকম বলি, খেয়াল করো নাসার ক্ষেত্রে কিন্তু বলি না NASA, এখানে থামতে হচ্ছে, ইউএসএ থামতে হয় কিন্তু, ইউএসএ ইউএসএ থামতে হয় কারণ ফুল স্টপ আছে, কিন্তু নাসাতে কোনো ফুল স্টপ নাই, আমরা কিন্তু এবার বলি না NASA, এমনি বলি, বলি না।
না স্যার, বুঝতে পারছি।
কেন? এই শর্ট ফর্মটা উচ্চারণ করতে সুন্দর, এই জন্য এটা উচ্চারণ হয়ে যায় নাসা নাসা নাসা। কথা কি শুনতেছো? দেখো বুঝতেছো কিনা? নাসা নাসা নাসা, এটা কিন্তু হয়ে যায়, সুন্দর হয়ে যায় উচ্চারণটা। কিন্তু ইউএসএ এটা যদি আমি উচ্চারণটা করি একসাথে উষা উষা উষা, এটা কি উচ্চারণটা আসলে সুন্দর হয়? এটা কি মানানসই কোনো উচ্চারণ হয়? এই জন্য যেই অ্যাব্রিভিয়েশনটা উচ্চারণ করলে সুন্দর হয় না বা মানানসই হয় না তার নামই হচ্ছে অ্যাব্রিভিয়েশন, আর যে অ্যাব্রিভিয়েশনটা উচ্চারণটা সুন্দর তার নাম অ্যাক্রোনিম বা ইলিপসিস। এবার বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তো এইটাই হচ্ছে বিষয়টা, খেয়াল রাখবা। তো পরবর্তী যেমন SAARC, the SAARC summit held in Bangladesh, সার্কের শাখা বাংলাদেশের মধ্যে অবস্থান করতেছে। আর নাসাটা কোথায় আছে? আমেরিকা আছে, এটাই আর কি বাংলা। তো এখন এই যে সার্ক, এটাও কিন্তু একটা সংক্ষিপ্ত বা অ্যাব্রিভিয়েশন হিসাবে আলোচনা করতে পারি, কিন্তু এটা অ্যাব্রিভিয়েশনের একটু আপডেট, এটা হচ্ছে অ্যাক্রোনিম বা ইলিপসিস। কেন? কোনো এখানে ফুল স্টপ নাই। আমরা কিন্তু বলি না SAARC, এমনি বলি নাকি বলি সার্ক? কোনটা বলি? সার্ক বলি। সবাইকে শুনতেছো? আমরা উচ্চারণটা কি করি? সার্ক করি, SAARC। এমনি কি উচ্চারণ করো কেউ? এমনি কি উচ্চারণ করো না। সবাইকে বুঝতে পারছো এই গ্রামার আইটেম রুলটা?
জি sir.
জি।
Okay, thank you. এখন আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে এই অ্যাক্রোনিমটা আরো ভালো করে বুঝতে পারবো। এইবার দেখো অ্যাক্রোনিম বা ইলিপসিস এর অর্থ কি। অ্যাব্রিভিয়েশন এর উচ্চারণ যদি সুন্দর হয় তখন তাকে অ্যাক্রোনিম বা ইলিপসিস বলে। যেমন নাসা, সার্ক। এই নাসা আর সার্ক এগুলো এক একটা অ্যাব্রিভিয়েশন, তবে এই অ্যাব্রিভিয়েশনের উচ্চারণটা হয় সুন্দর, এই জন্য এটাকে অ্যাব্রিভিয়েশন না বলে বলা হচ্ছে অ্যাক্রোনিম বা ইলিপসিস। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এখন যদি আমি বলি, কিন্তু এই যে আমাদের ইউএসএ, যেটা আমরা উচ্চারণ করি আগে ইউএসএ, যখন আমরা ফুল স্টপ বাদ দিয়ে উচ্চারণ করি তখন উচ্চারণটা হয় উষা।
জি স্যার।
তো উষা কিন্তু আসলে উচ্চারণটা না, উচ্চারণটা কি ইউএসএ। যখন ফুল স্টপ থাকে তখন উচ্চারণটা হয় ইউএসএ, আর যদি ফুল স্টপ নাই হয়ে যায় উষা হয়ে যায়। তো উষা কিন্তু আমরা কখনো ব্যবহার করি নাই, শুনিও নাই, উচ্চারণ দেখতে অন্যরকম লাগে। তো এটা যদিও অ্যাব্রিভিয়েশন, আর আমরা যদি এটা ফুল স্টপ বাদ দিয়ে উচ্চারণ করতে যাই তাহলে এটা সুন্দর হয় না, তো এটাকে আসলে অ্যাক্রোনিমও বলা যায় না। তার মানে উষা অ্যাক্রোনিম বা ইলিপসিস নয়, এটা আসলে একটা অ্যাব্রিভিয়েশন। এবার দেখো বুঝতে পারছো কিনা।
বুঝছি sir.
Thank you so much. হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়টা। স্যার আপনি এই রুলসটা বুঝাইতেছি না, এইটার উপর রুল অন্য। আচ্ছা আচ্ছা, একটু কি বলছো দেখিনি। স্যার আপনি আপনার এই রুলসটা বুঝাইতেছি না, আপনার রুল অন্যরকম হলে আমি অনেক আগে পড়ছি, ঠিক খেয়াল আসতেছে না, এটা আমার মাথার উপর দিয়ে যাইতেছে। আপনি আপনার এই রুলসটা বুঝাই।